নভেম্বর মাসের 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে s নামের মানুষদের সঙ্গে ঘটবে তিনটি বিশেষ বড় ঘটনা। সেই সম্পর্কে আসুন এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা যাক। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকেই আপনারা সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি s নামের বন্ধুদের জন্য বিশেষভাবে, যাদের নামের প্রথম লেটার ইংরেজি বর্ণমালার 19তম লেটার s, দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওর মূল পর্ব নিয়ে আলোচনা করি। সাধারণ ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজির গণনা অনুসারে মনে করা হয় যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের সংখ্যাতত্ত্বের মান হয় 1, এবং এই 1 সংখ্যাতত্ত্বের মান হলে সেই সমস্ত ব্যক্তিরা রাজকীয়ভাবে নিজের জীবনযাপন করতে পছন্দ করেন। তারা রাজা হয়ে থাকেন, সবাইকে চালনা করতে পছন্দ করেন, অন্যকে ভালো রাখতে পছন্দ করেন। এদের মূল বৈশিষ্ট্য অনেকটা সূর্যের মতো হয়ে থাকে। এরা উজ্জ্বল এবং প্রত্যেককে নিয়ে চলতে ভালোবাসেন। সম্পর্কের প্রতি এরা অত্যন্তই সেন্সিটিভ মানুষ, অর্থাৎ সম্পর্কের দিকে অত্যন্তই গুরুত্ব দেন s নামের প্রত্যেক ব্যক্তিরা। তবে সকলের ভালো ভাবা এবং ভালো করা এই s নামের মানুষদের জীবনে আসে প্রচুর বাধা বিপত্তি। তাদের কর্মে বিভিন্ন রকম সমস্যা আসতেই থাকে। হ্যাঁ, রাজকীয়ভাবে এরা জীবনযাপন করেন ঠিক কথা, এদের মনোভাব, এদের দৃষ্টিভঙ্গি অত্যন্তই সুন্দর এবং অত্যন্তই উচ্চ হওয়া সত্ত্বেও ভাগ্য সর্বদা এদের সঙ্গ দেয় না। ভাগ্যের দ্বারা s নামের ব্যক্তিরা বারংবার হেরে যান। বিভিন্নভাবে চেষ্টা করার পরে এরা কোনো কর্মের ফলাফল পেয়ে থাকেন। যদি বলা হয় 2024 সালের কথা, তাহলে এই বছরটা s নামের মানুষদের জন্য খুব একটা ভালো বছর ছিল বা উন্নতির বছর ছিল এমনটা কখনোই নয়। কারণ এই বছরে প্রচুর সমস্যা এসেছে s নামের মানুষদের জীবনে, বিশেষ করে আর্থিক টানাপোড়েন।
অর্থাভাব কোনো না কোনোভাবে s নামের মানুষদের বারংবার তাড়া করেছে এবং সম্পর্কের দিকেও প্রচুর পরিমাণ মানসিক চাপ সৃষ্টি হয়েছে। তবে আপনাদের জানাই, রাশিতে আপনাদের এমন সৌভাগ্য বর্তমান, আপনারা এই নভেম্বর মাসের 11 তারিখের পর থেকে যে কোনো দিন যদি সম্পর্ককে ঠিক করতে চান, তাহলে সেই সম্পর্ককে ঠিক করার জন্য প্রথম পদক্ষেপই আপনার সাকসেসফুল হয়ে উঠবে। এমন সম্পর্ক হয়তো আপনার আছে যার সঙ্গে আপনার কথা বলার ইচ্ছে, আপনার কোনো অতিথি বা আপনার কোনো প্রিয়জন বা আপনার ভালোবাসার মানুষ, যার সঙ্গে সম্পর্কে আপনার ব্যাঘাত ঘটেছে এবং তার সঙ্গে আপনি কোনোভাবেই সম্পর্ক ঠিক করতে পারছেন না। যদি এমনটা হয়ে থাকে তাহলে বলি, সামনের জনও আপনার সঙ্গে কথা বলতে চাইছে এবং আপনিও চাইছেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনাদের সম্পর্ক ঠিক হচ্ছে না। আপনারা অবশ্যই এই সময়ে এই পদক্ষেপ নিন, সম্পর্কের মধ্যে সুস্থিরতা আসবে, ভালোবাসা পূর্ণ হয়ে উঠবে এবং সম্পর্ক পুনরায় গড়ে উঠবে সুন্দরভাবে। শুধু তাই নয়, আর্থিক দিক থেকে প্রচুর পরিমাণ খরচার সম্ভাবনা রয়েছে s নামের মানুষদের। নভেম্বর মাসের শেষ পর্যন্ত আপনাদের খেয়ালে রাখতে হবে আর্থিক উন্নতির জন্য এবং অর্থকে ধরে রাখতে হবে। হ্যাঁ, আপনি যে পরিমাণ আর্থিক ইনকাম করছিলেন তার থেকে কম বা বেশি হয়তো আপনার ইনকাম হচ্ছে, কিন্তু যতটাই হোক না কেন আপনাকে সেটা ধরে রাখতে হবে। আপনি যদি ফালতু সেটাকে খরচা করে দেন এটা ওটা নিয়ে, তাহলে কিন্তু পরবর্তীকালে গিয়ে আপনাকে আবারও অর্থ কষ্টের মধ্যে পড়তে হতে পারে। এই বিষয়টি প্রত্যেক s নামের ব্যক্তিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিষয়টি খেয়ালে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শরীরের দিকে বিশেষ করে খেয়াল রাখার প্রয়োজন রয়েছে s নামের ব্যক্তিদের। শারীরিক দিক থেকে দুর্বলতা এবং অস্বস্তি এবং বিভিন্ন ছোটোখাটো সমস্যা আসতে পারে। মাথা ব্যথা এবং ছোটোখাটো ঠান্ডা লাগার মতো বিষয় আপনার ঘটতে পারে। তাই আপনাদের অবশ্যই সাবধানে থাকতে হবে নভেম্বর মাসের 11 তারিখের পর থেকে 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত। এই সময়ে আপনি আপনার পরিবারের সঙ্গে অত্যন্ত বেশি যুক্ত হবেন। তবে যদি আপনি কোনো রকম মাথা গরম করা কার্য করেন তাহলে কিন্তু আপনার হিতে বিপরীত হবে। কর্মক্ষেত্রের কথা বলা যাক। কর্মক্ষেত্রের দিকে আপনার উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু কাজের চাপ অত্যন্ত বেড়ে যাবে। আপনি কাজও যদি সঠিকভাবে করেন তার সঠিক ফলাফল পাবেন, কিন্তু আপনাকে কার্য করতে হবে, কাজের জন্য চেষ্টা করতে হবে এবং চেষ্টা করতে হবে নিজের উন্নতির। আশা করছি আমি আপনাদের বোঝাতে পারছি। আপনাদের কাজের মধ্যে চাপ বৃদ্ধি পাবে এবং সেই চাপকে স্বীকার করে নিজের কাজ করতে হবে। আপনি যদি কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার হাতের দ্বারা বা আপনার দ্বারা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো কার্য করেন ব্যবসার ক্ষেত্রে, যদি কোনো পদক্ষেপ নেন তাহলে কিন্তু আপনার উন্নতির সম্ভাবনা রয়েছে। একটু কার্যে মনোযোগ দিলেই আপনারা উন্নতি করতে পারবেন। আশা করছি দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, সকলে সুস্থ থাকুন। ধন্যবাদ প্রত্যেককে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শরীরের দিকে বিশেষ করে খেয়াল রাখার প্রয়োজন রয়েছে s নামের ব্যক্তিদের। শারীরিক দিক থেকে দুর্বলতা এবং অস্বস্তি এবং বিভিন্ন ছোটোখাটো সমস্যা আসতে পারে। মাথা ব্যথা এবং ছোটোখাটো ঠান্ডা লাগার মতো বিষয় আপনার ঘটতে পারে। তাই আপনাদের অবশ্যই সাবধানে থাকতে হবে নভেম্বর মাসের 11 তারিখের পর থেকে 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত। এই সময়ে আপনি আপনার পরিবারের সঙ্গে অত্যন্ত বেশি যুক্ত হবেন। তবে যদি আপনি কোনো রকম মাথা গরম করা কার্য করেন তাহলে কিন্তু আপনার হিতে বিপরীত হবে। কর্মক্ষেত্রের কথা বলা যাক। কর্মক্ষেত্রের দিকে আপনার উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু কাজের চাপ অত্যন্ত বেড়ে যাবে। আপনি কাজও যদি সঠিকভাবে করেন।